তো গাইস, এখন আমরা বাউড়িয়ায় আছি। এখান থেকে যাব ফুলেশ্বরে, Fuleswar ফুল বাগানে যাব। তো দেখতেই পাচ্ছ ট্রেনে এসে গেছে, এবার আমরা উঠবো। আমি আর আমার বন্ধু মিলে আজকে যাচ্ছি ফুল বাগানে। ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এখন ফুলেশ্বরে চলে এসেছি, সামনে দিয়ে আমরা যাব, রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে। এই রাস্তাটা দিয়ে যাবে, এই দিকে যে রাস্তাটা চলে গেছে বাঁদিকে, এই দিক দিয়ে তোমরা যাবে, সিধে যাবে।
এখন আমরা এই গেটটাতে প্রবেশ করলাম। গেটটাতে প্রবেশ করে সিধে চলে যাবে। সিধে গেলেই দেখতে পাবে ফুল বাগান। সামনে এগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে এবারে।
ইরি ইরি ইরি, কি সুন্দর সুন্দর জায়গা।
हम यहाँ पर फोटो उठाएंगे, मतलब
হায় রে, শের খান ঘুমোচ্ছে, শুয়ে আছে এখন।
এইটা ফটো তোল, ফটো তোল।
এইটাই মনে হয় শের খান।
তোর ভাই ভিডিও পরে করবি।
এইটা একটা বাঘ আছে, এইখানে একটা ডাইনোসর আছে, দুটো ডাইনোসর। সামনে এগুলো কি? এই হ্যাঁ, গাছের মানুষ।
আয় আয়, আমাদের ঘরটা বাথরুম।
আমাদের বাথরুমটাই তো, কি সুন্দর বাথরুম দেখেছো তোমরা? এরকম বাথরুম জীবনে চোখেই দেখুনি।
হ্যাঁ, আবার আমাদের
করে
ডলফিন।
ইরি ইরি ইরি, ডলফিন, অন্য কিছু না। এখানে মাছ ছিল, মাছগুলো এখন নেই, পানি ফানি হচ্ছে।
এই কুত্তাটা একা তাড়া করে মা।
এ একাই ডন এখানে। এইখানে কিছু একটা মূর্তি করে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। আগে এই মহলটাই আছে, আর কিছু নেই।
আই মা রেডি হচ্ছে দেখেছো?
আগে আর কিছু নেই। আগে সব গার্ডেন ফার্ডেন আছে। ওইদিকে যাবো চল। ইরি ইরি ইরি, এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে রি।
ওই একটু
ইরি ইরি ইরি, এখানে দেখতে পাচ্ছ হরিণগুলো দেখালাম।
ছাড় না কোথাও
ছান্না ফান্না নেই এখন, পানির সময়, মৌসুম খারাপ, ছান্নাটা একটু ভেঙে গেছে এখন।
কই
এইখানে মোর বন্ধুটাই দেখো চাষ করে এইখানে, খালি মই খালি রিভিউ দিই।
ইরি
এই দেখো এইখানে পান গাছ লেগে গেছে মনে হচ্ছে, ঘিরে রেখে দিয়েছে। ইরি ইরি ইরি, কাদের কুড়ে ঘর রে।
এখানে ভালো ফটো ফটো তুলতে পারবে ভিতরে। আরও ওদিকে যেয়ে ঘুরে দেখাচ্ছি। এখানে তোমরা এসে ঘুরতে পারো বিনামূল্যে, এখানে কোনো পয়সা দেওয়া হয় না টিকিটের। তোমরা আসো, এসে দেখো, ভালো লাগবে, ফটো ফটো তুলবে, বন্ধুদেরকে নিয়ে আসবে, এসে ঘুরে যাবে। খুবই ভালো একটা ঘোরার জায়গা। এই জায়গাগুলো ফটো তোলার তারে একদম পারফেক্ট, ভালো ভালো ফটো উঠবে, তোমরা এসে ঘুরে যাবে। ফুল বাগান খোলা থাকে বিকাল 3:30 থেকে 5টা অবধি। 5টার আগে তোমাদেরকে চলে আসতে হবে এখানে, এসে ঘুরে যাবে, ফটো তুলবে, ঘুরবে।
আমি তুলবো।
কত সুন্দর একটা ছান্না আছে দেখতে পাচ্ছ। এইখানে মুই আর মোর বন্ধু আছে। কই রে হাই কর না রে।
হাই।
হ্যাঁ দেখতে পেলো, এখানে পানি গায়ে পড়বে না একটু, ভালো জায়গা।
বলেছে,
মুখে বলেছে পানি গায়ে পড়বে না, যত পারে ফটো তোলো ফ্রি।
ফ্রি। এই সাইড।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।